নমস্কার বন্ধুরা, বেঙ্গলি অ্যাস্ট্রোতে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসটি কেমন যেতে চলেছে তার একটা আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। ধনু রাশি জাতক জাতিকাদের জন্য মাসের সেকেন্ড হাফটা অনেক বেশি পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। মাসের প্রথম দিকটা একটু নেগেটিভ আপনাদের জন্য থাকবে। এখন আপনারা স্ক্রিনের জন্য স্ক্রিনের মধ্যে যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা আগস্ট মাসের এক তারিখের গ্রহের স্থিতি। এই মাসে মূলত দুটো পরিবর্তন হবে। রবি আপনাদের অষ্টম স্থান দিয়ে গোচর করছে, এখান থেকে রবি আপনাদের নবম স্থানে চলে আসবে। ভাগ্যবতী ভাগ্যস্থানে চলে আসছে, তো সতেরো তারিখের পর থেকে ভাগ্যের সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। শুক্রদেব আপনাদের সপ্তম স্থান দিয়ে গোচর করছে। আপনাদের সপ্তম থেকে শুক্রদেব একুশ তারিখে আপনাদের অষ্টম স্থানে চলে আসবে। মূলত এই দুটো পরিবর্তন, মেজর পরিবর্তন এখানে হচ্ছে। বুধ আপনাদের অষ্টম স্থানে রেট্রোগ্রেড অবস্থায় গোচর করছে। বুধ এখানে বক্রি অবস্থায় আছে। এগারোই আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে চলে আসবে। বুধ কিন্তু আপনাদের জন্য দশমপতি ও সপ্তমপতি, তো বুধ আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট গ্রহ। বক্রি অবস্থায় বুধ থাকার জন্য দাম্পত্য জীবনে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কর্মক্ষেত্রে সফলতার অভাব হয়তো আপনারা বেশ কিছুদিন অনুভব করেছেন এবং ভাগ্যের সাপোর্টও কম থাকার জন্য কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের স্ট্রাগল হয়তো একটু অনেকেই লক্ষ্য করেছেন। তো এবারে এই মাসের সতেরো তারিখের পর রবি যখন পরিবর্তন করবে তারপর থেকে কিন্তু সময় অনেকটাই পজিটিভ আপনারা লক্ষ্য করবেন। মাসের প্রথম দিকে একটু আপনাদের অ্যাসিডিটির সমস্যা, গ্যাসের সমস্যা থাকার চান্সেস দেখা যাচ্ছে। ভাগ্যের সাপোর্টও একটু কম আছে, তো ভাগ্যের ভরসায় বসে থাকলে হবে না, আপনাদেরকে পরিশ্রম করে আপনাদের জায়গাটা বজায় রাখতে হবে। স্বাস্থ্যের দিক থেকেও বলবো যে অবহেলা মাসের প্রথম দিকটা না করাই ভালো এবং স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে খুব বেশি সময় নষ্ট করতে স্টুডেন্টরা এখানে দেখা যাচ্ছে। যেহেতু পঞ্চমপতির ওপরে এখানে শনির দৃষ্টি পড়ছে, তো সেই জন্য স্টুডেন্টদেরও পড়াশোনার ক্ষেত্রে একটু মনোযোগিতার অভাব এই মাসটা দেখা যাবে। যারা কোনো রকম ভ্রমণের সাথে যুক্ত আছেন, ভ্রমণ থেকে এই মাসে উপকৃত হতে পারেন। শর্ট ট্রাভেল থেকে ভালো লাভের চান্সেস এই মাসে দেখা যাচ্ছে।
যারা দীর্ঘদিন ধরে ব্যয় সম্পর্কিত সমস্যাগুলোতে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এবার কিন্তু সমাধান হয়ে যাবে। এই মাসের মিডিলের পর থেকে আপনারা ভালো পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর্থিক দিক থেকেও ভালো সময় আপনারা লক্ষ্য করবেন। এই মাসে বৃহস্পতি তার নিজের নক্ষত্রের মধ্যে চলে আসবে এবং শুক্র তার নিজের নক্ষত্রের মধ্যে চলে আসবে, পুনর্বসু নক্ষত্রের মধ্যে দিয়ে গোচার করবে। তো এটা আপনাদের জন্য পজিটিভ। বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকলে পুরোপুরি নিজের রেজাল্টটা দিতে সক্ষম হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এখানে বৈবাহিক সম্পর্কের মধ্যে আপনাদের বোঝাপড়ার মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং এই মাসটা আপনারা লক্ষ্য করবেন এবং বাবা মার দিক থেকেও পূর্ণ সমর্থন এই মাসে কিন্তু ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের থাকছে। পরিবারের ক্ষেত্রে কোনো দামি জিনিসপত্র আপনারা কিনতে পারেন এবং যারা কোনো রকম রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে বলবো যে তারা হয়তো বিবাহর কথা চিন্তাভাবনা করতে পারেন। যেহেতু পঞ্চমপতি সপ্তম থেকে মানে আপনাদের দশম থেকে সপ্তম দৃষ্টি চতুর্থ দিচ্ছে এবং অষ্টম দৃষ্টি সে তার নিজের ঘরে দিচ্ছে, তো এক্ষেত্রে প্রেমের জায়গাটাও এখানে শক্তিশালী হবে, সবল হবে। সাথে বৃহস্পতিও সপ্তম স্থানে থাকার জন্য যারা রিলেশনশিপে আছেন তাদের মধ্যে প্রেম বিবাহ করারও ইচ্ছা মনের মধ্যে কিন্তু জাগতে পারে বা এই ব্যাপারে কথাবার্তা বললে পজিটিভ রেজাল্ট এই সময় পাবেন। পরিবারের দিক থেকে এখানে বলবো সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের ব্যক্তিগত বিষয়ে আপনারা কিন্তু আরাম উপভোগ করবেন এই মাসে। লাক্সারি জিনিসের থেকে আরাম বা লাক্সারি জিনিসের থেকে নিজেদের জীবনকে আরও আপডেট করতে আপনারা কিন্তু সক্ষম হচ্ছেন। তো ওভারঅল এই মাসটা সুখ শান্তির জন্য পজিটিভ মাস দেখা যাচ্ছে। মাসের প্রথম দিকটা একটু সমস্যা থাকলেও মাসের সেকেন্ড হাফটা কিন্তু যথেষ্ট পজিটিভ আপনাদের জন্য থাকবে এবং ভাগ্যের পুরো সাপোর্টও আপনারা লক্ষ্য করতে পারবেন। যাদের দাম্পত্য জীবনের মধ্যে কোনো রকম সমস্যা চলে আসছিল তাদেরকে বলবো যে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। পরিবারের কোনো সদস্যর চাহিদার দিকে আপনাদেরকে ফোকাস করতে হবে বা কারোর মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনাদেরকে এখানে একটু চেষ্টা করতে হবে, তার একটা চান্সেস দেখা যাচ্ছে। এবং ভাগ্যের ভরসায় কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এই মাসে ফেলে রাখবেন না, কারণ কিছু মাসের প্রথম দিকটার কথা বলছি, গুরুত্বপূর্ণ কাজ প্রত্যাশায় যে আপনারা এক্সপেকটেশন রাখছিলেন তার থেকে বেশি সময় লাগতে পারে, তার কিন্তু সম্ভাবনা থাকছে। মাসের সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে পজিটিভ, কিন্তু মাসের প্রথম দিকটা একটু আপনাদেরকে একটু স্ট্রাগল আপনাদেরকে অনুভব করতে হবে। সন্তানের দিক থেকে কথা বললে সন্তানের কার্যকলাপের থেকেও আপনারা বিরক্ত হতে পারেন, যেহেতু মঙ্গলের ওপরে এখানে শনির দৃষ্টি পড়েছে, তো সন্তানের কার্যকলাপ থেকেও আপনারা কিন্তু একটু বিরক্ত হতে পারেন। তো এই একটা ওভারঅল এখানে আইডিয়া দেখা যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের সাপোর্ট মাসের প্রথম দিকটা কম থাকলেও মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে। তো বন্ধুরা, এই ছিল ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য আগস্ট দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন এবং এই মাস থেকেই, আগস্ট মাসের পর থেকেই কিন্তু ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের একটা ভালো স্পিড গ্রোথ কেরিয়ারের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। ওভারঅল চাকরি, ব্যবসা সমস্ত দিক থেকেই পজিটিভিটি থাকছে। কিছু ক্ষেত্রে পরিশ্রম, এফর্ট একটু বেশি দিতে হবে মাসের প্রথম দিকটা, মাসের সেকেন্ড হাফটা তুলনামূলক আপনাদের জন্য পজিটিভ। তো বন্ধুরা, এই ছিল ধনুরাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য আগস্টের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।